দল হিসেবে নিবন্ধন বাতিল রয়েছে, অন্যদিকে রাজনৈতিক দল হিসাবে জামাত এবং যে ছাত্র সংগঠন আছে, ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠন যারা আছে সেগুলো নিষিদ্ধ করা আছে। আসলে এই মুহূর্তে আপনাদের পরিকল্পনাটা কি?
আসলে যারা নিষিদ্ধ করেছেন, এখন আল্লাহই তো তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন, জনগণের ধারা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কেউ সাহস করে পরিচয় দিচ্ছে না যে আমি অমুক লীগ। আমরা তো আলহামদুলিল্লাহ সাহস করে বাংলাদেশেই ছিলাম এবং বলতাম আমি জামাত ইসলাম। এটা একটা জিনিস, আল্লাহর বিচার। দ্বিতীয়টা হচ্ছে যে এদেশের জনগণ তার সাক্ষী। যখন ছাত্র জনতার এই আন্দোলন একেবারে সফলতার দ্বার প্রান্তে, তখন সরকার দিশাহারা হয়ে এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য, দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য তড়িঘড়ি করে এই মাসেরই 1 তারিখ, 1 আগস্ট, একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তারা আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে। কে নিষিদ্ধ ঘোষণা করেছে? যে সরকারটার কোনো নৈতিক এবং আইনগত বৈধতাই নেই। 18 সালের ইলেকশন এবং 24 সালের ইলেকশন, এটার মিনিমাম কোনো বৈধতা নেই। তারপরেও তারা ছিল, বৈধ হোক অবৈধ হোক। এখন এই সময় যে আদেশ দিয়েছে, এটা ছিল গুরুতর অন্যায়। ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে আমাদের উপর দিয়ে চালিয়ে দিয়ে আমাদের উপর তারা চেয়েছিল যে আমরা লাফ দিয়ে রিয়্যাক্ট করে রাস্তায় নেমে যাব হাজার হাজার লোক নিয়ে, আর উপর থেকে এবার যেভাবে গুলি, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ খুন করেছে, সেভাবে আমাদেরকে মেসাকার করে খুন করবে। সারা দেশবাসী এবং দুনিয়ার দৃষ্টি চলে যাবে আমাদের দিকে, এই আন্দোলন মাঠে মারা যাবে। আমরা তাদের এই কূটচাল, এই দুষ্ট বুদ্ধি আমরা বুঝতে পেরেছি বলেই তাদেরকে বলেছি যে খেলা শেষ হয়ে যাবে একটু অপেক্ষা করলেই, আমরা তোমাদের পাতা ফাঁদে পা দেব না। এই জন্য আমরা বিবৃতি দিয়ে ঘৃণা ভরে এটাকে প্রত্যাখ্যান করেছি এই সিদ্ধান্তকে, কিন্তু রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামি। তারা এটাই চেয়েছিল। আমরা তো তাদের পাতা ফাঁদে পা দিতে পারি না, এই জন্য আমরা দেইনি। এখন বলবেন যে এখন নিষিদ্ধ যেটা করেছে এটার অবস্থা কি হবে? হ্যাঁ, এটা একটা প্রজ্ঞাপন তো আছে। আমরা এই সরকারের হ্যাঁ আছে, আমরা সরকারের কাছে এটাই বলেছি যে এই সরকার অবৈধ অবস্থায় যতগুলা নির্বাহী আদেশ দিয়েছে সবগুলাই এখন বাতিল হওয়া উচিত, একটাও থাকা উচিত না।
আপনারা মানেন না মানেন কিন্তু আছে তো।
শুধু জামাতের এই বৈধতার অবৈধতা কেন, সবগুলা। এই অবৈধ সরকারের কোনো নির্বাহী আদেশই থাকা উচিত নয়। আর বিচারিক আদালতে যেগুলা হয়েছে সেটার বিচারের পিঠে বিচার আছে কিন্তু দুনিয়ায়, এই বাংলাদেশে এটা প্রমাণ হয়ে গেছে। তো বিচারের পিঠে বিচার আসবে, স্বাভাবিক। এটার নাম প্রতিশোধ নয়। প্রতিশোধ হচ্ছে আইন হাতে তুলে নিয়ে কাউকে আঘাত দেওয়া। আমরা ওই কাজ করবো না।